और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো হ্যাঁ গাইস, ঝিঙ্গালু পোস্ত, আমি তোমাদেরই ভক্ত, তোমরা আমার পাশে থাকলে কেই বা ভালোবাসতো। তো গাইস, খুব কিউট একটা মেয়ের সাথে খেলা হয়েছে আজকে, ঠিক আছে? খুব ফাঁকা মাঠে খেলা হয়েছে। তো ভিডিওটা দেখো, মজা করো, আর একটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট অবশ্যই জানাও। আর কিউট মেয়েটা দেখো আর খুব মজা করো তোমরা, ঠিক আছে? তাড়াতাড়ি ইনস্টাতে চলে এসো। তো চলো একবার তোমাদের সাথে গিয়ে ভিডিওতে দেখাবে, by।
A few moments later.
Guys, অনেকদিন পর একটা ফাঁকা মেয়ে পেয়েছি, আজকের এই ফাঁকা মাঠে খেলা হবে। দেখো কিভাবে খেলি, দেখো মেয়েটার সাথে একটু চলো আগে যাওয়া যাক। এক্সকিউজ মি, বলছি একটু কথা বলা যেতে পারে?
হ্যাঁ বলুন।
বলি এই পার্কটা এমনি কটা পর্যন্ত খোলা আছে রাত?
9টা 9টা অবধি।
হুম, 9টা অবধি। এর আগে মানে অবধি যাওয়া যাবে না, 9টা অবধি লাস্ট।
হুম।
আচ্ছা একটু বসি, আমি সিট ডাউন, Thank you.
হুম। একদম।
আচ্ছা এখানে কী করছি এমনি একা একা?
বসে আছি।
যে জোরে কথা বলো, আসতে বলার কি আছে? ফ্রিজের জল খাও না, বসে আছে।
বসে আছি।
ও এত সুন্দর কিউট মেয়ে একা বেরিয়েছে বাইরে, বয়ফ্রেন্ড তো নিয়ে বার হতে হয় নাকি? এত সুন্দর কিউট মেয়েদের একা বাইরে পাওয়া উচিত না জানো?
কেন বারণ আছে?
হ্যাঁ, আর বারণ আছে তো, তোমাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেলে তো অসুবিধা হয়ে যাবে।
বারণ আছে?
কিন্তু আমাদের এরকম হ্যান্ডসাম একটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে তো তবে তো না ভালো লাগবে।
দরকার নেই তো।
নাম পরিচয় করি? হুম,
বসেছেন, বসে থাকুন না।
নাম পরিচয় করা হবে না কেন? অজানা ছিল বলে? এই নাম পরিচয় হয়ে যাবে, অসুবিধা নেই। নাম পরিচয় করি, আমার নাম ভাস্কর, তোমার নাম কি?
আমার নাম সুমনা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর একবার কি বললে?
সুমনা।
আচ্ছা ঠিক আছে, হাতটা মেলাও।
ও ছেলে।
সুমনা। আচ্ছা একটুখানি প্লিজ ফোনটা ঘাঁটা বন্ধ করো, ফোনটা পুরো বন্ধ করো ঘাঁটা।
কি বলবেন বলুন?
একটা কথা বলবো তোমাকে, ওই দূর থেকে আমি দেখছিলাম, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তুমি খুব বিউটিফুল,
Thank you.
মানে because তুমি এতটাই সুন্দর তো, মানে ওখানে আমি নিজেকে সামনে রাখতে পারলাম না। আমি ভাবলাম মেয়েটার কাছে যাই, একটু প্রশংসা করি, একটু কথা বলি।
তার জন্য অনেক thank you. এবার আপনি আপনার মতন বসে থাকুন, আমি আমার মতন বসে।
বয়ফ্রেন্ড আছে তোমার?
আছে কি নেই সেটা আমার কাছে ব্যক্তিগতই থাক।
কি এখানে একা এসছো তুমি? হুম, আমি তো জাস্ট নর্মালি ফ্রেন্ডের মতন কথা বলছি, ফ্রেন্ডের মতন কথা বলা যায় না?
হ্যাঁ, আমি একাই। আপনি বসতে চেয়েছেন, বসেছেন। আপনার কাছে ফোন আছে, আপনি ফোন ঘাঁটুন।
এমনি নর্মালি কথাই বলা যাবে না, সেটাই বলছি।
কি বলবেন বলুন?
বলছি তোমার লিপস্টিকটা খুব সুন্দর, বিউটিফুল একেবারে, Seriously.
Thank you.
তোমার চোখগুলো খুব সুন্দর। দেখো একটা ছেলে এসে কত সুন্দর প্রশংসা করছে, দেখো এরকম আগে কেউ বলেছে? সত্যি কথা বলো তো, আমার আগে এরকম কেউ বলেছে বিউটিফুল সুন্দর এসব কেউ বলেছে?
হ্যাঁ বলে।
বিউটিফুল মেয়েদের তো সবাই বলবে, তুমি দিন দিন যা হট হয়ে যাচ্ছে, এত সুন্দর বিউটিফুল মেয়ে তোমাদের বলবে না কাজ?
আচ্ছা,
আমাদের আমরা বেকার ছেলে ঘুরে ঘুরে বেড়ায়, কোনো মেয়ে পাত্তাই না। এখন তোমার কাছে এসে তুমি যদি রিজেক্ট করে দাও কিছু করার নেই আর। আর যদি হ্যাঁ বলো তাহলে একটু কিছুটা আগানো যাবে।
আগানো যাবে মানে কি?
হুম, ফ্রেন্ডের মতন তো হয় যায় নাকি, ফ্রেন্ডের মতন কথা বলো, পরিচয় করবো এটাই।
আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন না। আপনি এসে বসতে চেয়েছেন, বসেছেন। এবার আপনি আপনার মতন ফোন ঘাঁটুন, আমাকে আমার মতন বসে থাকতে দিন।
আমার হাতটা তো মানে চলছে না, মানে তোমাকে দেখার পর থেকে স্টপ হয়ে গেছে, মানে কোনো দিকে আর মানে চোখও যাচ্ছে না, এক্ষুনি তাকিয়েছি তো মানে যাচ্ছেই না। আর আমি অনেকদিন ধরে আমার চোখটা বলছিল কোনো বিউটিফুল মেয়ের দিকে এবার একটু তাকা, সেই জন্য আমি তাকালাম। তুমি এতটাই বিউটিফুল, এতটাই সুন্দর, মানে নিজেকে সামনে রাখতে হবে। কি করো কি তুমি?
আমি পড়াশোনা করি, থার্ড ইয়ার চলছে।
কিসে বল? Third year? ও, আমারও তো থার্ড ইয়ার হয়ে গেছে। এবার কি বিয়ে করবে ভাবছো?
কেন থার্ড ইয়ার দিলে কি বিয়ে করতে হবে? এটা লেখা আছে কোথাও?
না, অনেকেই তো মানে বিয়ে করার জন্য বেড়ায়, সেরকম কিছু না। আমি একটা দালাল আছি তো, ভালো ছেলে দিকে দিতে পারি, কেউ আমি একটা ভালো ছেলে আছি, শখ নেই।
আমার দরকার নেই, আমার আপাতত বিয়ে করার শখ নেই।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় একটু ফ্রেন্ডে বলো আর পরিচয় করি।
আমার বাড়ি নিউটাউনে।
কোথায়? নিউ টাউনে। এখানেই থাকো এমনি নাকি?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
ও আচ্ছা, নিউ টাউনে আজকে বেরিয়েছি আমি, ঠিক করলাম আজকে সিঙ্গেল মেয়েকে যাকে দেখবো তার কাছে যাবো, তাকে ইমপ্রেস করে না আমার বাড়িতে চলে যাবো। এটা এই ডিসিশনটা কি ঠিক না ভুল একটু বলো তো আমাকে, এই ডিসিশনটা কিরকম?
ইমপ্রেস করলেই কি সে মেয়েটা আপনার বাড়িতে যাবে?
হ্যাঁ, যদি আমি কোনোভাবে করাতে পারি সেরকম কিছু ইমপ্রেস, আমি জানো তোমাকে একটু একটু ইমপ্রেস করে দিতে পারি।
হ্যাঁ, তাহলে এখানে আরো মেয়ে আছে। কিভাবে?
হ্যাঁ, কি হবে যদি তোমাকে আমি ইমপ্রেস করতে পারি? তুমি আর বাড়িতে যাবে তো?
চেষ্টা করে দেখুন।
হ্যাঁ, I love you. তুমি তো বললে ইমপ্রেস করো কোনো মতে, সেই জন্য আমি ইমপ্রেস করলাম, তা কি আছে? I love you two. আচ্ছা, আমার নাম কিন্তু যেটা বললাম সেটা ভুল বললাম অ্যাকচুয়ালি।
তো আপনার নাম কি?
আমার নাম I love you, আমার নাম I love you. একবার নামটা ধরে ডাকো। হ্যাঁ, নামটা ধরে একবার ডাকো।
না, কোনো দরকার নেই।
কেন নামটা ধরে একবার ডাকো? নাম ধরে ডাকা যাবে না?
এটা কোনো নাম হলো?
একটা মানুষের ভালোবাসার নাম হচ্ছে I love you, তা সেই আমার নাম হচ্ছে I love you. তুমি একবার ডাকো, আমি খুব খুশি পাবো।
আমার নামটা পছন্দ হয়নি।
ও মাই গড, এত সুন্দর নাম পছন্দ হয়নি?
না, পছন্দ হয়নি।
না, মেয়েদের জানি তো এইসব বললে তো বেশি পছন্দ হয়। তুমি আমাকে সারাদিন ডাকবে ও জান ও সোনা এইসব বলে ডাকবে
ওটা স্বপ্নতে ভেবে রাখুন।
কেন? স্বপ্ন সত্যি আমাদের মতন ছেলেদের মানে কপাল নেই মনে হয়। দেখো তো কপালে লেখা আছে কি, ভালো করে দেখো।
না, আমি কি হ্যাঁ দেখুন, দুনিয়াতে আছে, খুঁজলেই পাবে।
আচ্ছা, একটা কথা বলবো, অনেকক্ষণ তো আলাপ পরিচয় হলো, অনেক ভাব হলো, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এবার নাম্বারটা শেয়ার করো ফ্রেন্ডের মতন। ফ্রেন্ডের মতন উল্টো পাল্টা তো বলছি না, আমরা তো আসবো এখানে মিট করবো এইটুকু। আমি তো উল্টো পাল্টা কিছু বলছি না, ফ্রেন্ডের মতন মানে নাম্বারটা চাই। একটা নাম্বার নেবো, তা কি হয়েছে, একটা মেন নাম্বার নেবো। ফ্রেন্ড জাস্ট তোমার কিছু বলতে হবে না, শুধু টাইপ করে দিলেই হবে নাম্বারটা। দাও দাও, টাইপ করে দাও, দাও টাইপ করে দাও, দাও টাইপ করে দাও। বাবা এত স্পিড তোমার হাত। আচ্ছা, নাম্বারটা আমি স্ক্রিনশট মেরে রেখেছি, নাম্বারটা কি বলে সেভ করবো?
এটা স্লো মোশন হবে। সুমনা।
সুমনা। ও Sumana, I love you too.
দেখুন, আপনি একটা আপনি আমাকে প্রপোজ করেছেন, আমি হ্যাঁ বলিনি।
আচ্ছা ঠিক আছে, না বলাই কোনো যায় না, আমার যেটা ইচ্ছা আমি সেটা করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এবার তোমার ব্যক্তিগত ব্যাপার কি করবে না করবে, ঠিক আছে?
এবার
আচ্ছা অনেকক্ষণ ধরে আলাপ করে চলো চলো একটু বাইরের দিকে ঘুরে আসি আমরা,
কথা বলেছেন, আমার নিয়েছেন, বসেছেন, আবার বাইরে যাবার কি দরকার?
একটু আড্ডা ফাড্ডা দিই, একটু ঘুরে বেড়াই।
কি দরকার নেই, দরকার নেই।
যাবে না? আচ্ছা আমি তোমাকে একটা কথা বলবো, আমি বেশি কথাও বলতে চাই না আর বেশি গেজাতেও চাই না, রাগ করবে না তো?
হুম। না বলুন।
না তোমার একটুকু মনে হয়নি যারা ছেলে এসে এরকম হট করে কথা বললো?
কি মনে হবে?
মনে হয়নি?
না।
আচ্ছা একটা কথা বলি শোনো, রাগ করবে না তো?
না,
কথা দাও, রাগ করবে না?
কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, রাগ করবে না তো? হ্যাঁ অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউবার আর তোমার সাথে Prank শুট করছিলাম আমি,
এতক্ষণ ধরে আপনি Prank করছিলেন,
সিরিয়াসলি বলছি, আমি ক্যামেরা সেট করে রেখে দিয়েছি। আমি একটা কিউট কিউট মেয়ে খুঁজে একটু ভিডিও বানাই, এইটুকুই, আর কিছুই না, আদার্স আর কিছু না,
মানে এতক্ষণ হেজিয়ে লাস্টে Prank.
একটু জাস্ট প্রশংসা করলাম। এমনি তুমি খুব বিউটিফুল, কর্পাস এত সুন্দর, মানে যে কোনো ছেলে তোমার দিকে গ্লাস খেয়ে নেবে, ক্লাস আর বলবো না, গ্লাস খেয়ে নেবে। আচ্ছা আমাদের ক্যামেরা সেট করা রয়েছে, ওই যে ওই কোনাটা দেখতে পাচ্ছ ভাই, বারবার একটু হালকার মধ্যে, ওই যে ওই কোনাটা দেখো শুট চলছে আমাদের, দেখতে পেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা এটা হাই বলে দাও, আর অডিয়েন্সকে একটা জিনিস দিতে পারবে, একটা স্ল্যাং কিস দিতে পারবে?
হাই। কি? না।
পারবে না? এই সাহেব এটা কি লজ্জা ভাই। আচ্ছা ভিডিওটা সোশ্যাল মিডিয়া পোস্ট করবো কি?
হ্যাঁ
পোস্ট করো, কোনো খারাপ দিকে যাবে না, আমি কথা দিচ্ছি, পোস্ট করি এমনি।
ঠিক আছে।
তো ভাই সেই মেয়েটা সিঙ্গেল বসছিল, ভাবলাম যাই একটু আলাপ পরিচয় করি, ভালো খুব আমাকে কিছু বললো না, অন্য সন্য ম্যাডাম হলে আমাকে খুব কেলাতো, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইলো। আমরা কটা রিলস করি চলো একসাথে, হ্যাঁ করি। তো ভাই সেই ম্যাডামটার সাথে একটু রিলস করি, যদি রিলসগুলো দেখতে চাও তাহলে আমার এই ইউটিউব নামটা সার্চ করো ইনস্টারে গিয়ে, ওখানে পেয়ে যাবে ম্যাডামের সাথে সুন্দর সুন্দর বিউটিফুল বিউটিফুল রিলস করবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো একটু বাই বলে দাও, বাই বাই।